প্রিন্ট। এটা হচ্ছে এটার প্যানেলটা, প্যান্টটা থাকবে, স্ক্রিনশট নিয়ে রাখবেন সারা। এটা একটা কালার, এটাও সুন্দর কালার, এটাও সুন্দর কালার কিন্তু। প্রাইস থাকবে মাত্র কাজ করা, ঠিক আছে, পুরো বডিটা কাজ করা।
টাকা দাও, থাকা পুরো রিবন হয়ে গেছে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। মাত্র চারশো পঞ্চাশ টাকায় ইন্ডিয়ান তসর সিল্কের টু পিস দেখাবো ভিউয়ার্স। এটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে, টার্সেল দেওয়া, মাত্র চারশো পঞ্চাশ টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে এই ডিজাইনটাই দেখাবো, এটা একদম নিউ একটা কালেকশন, ঠিক আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে এখানে টার্সেল দেওয়া, এটা স্লিভসেও টার্সেল করা পাবেন, প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে এটার প্যানেলটা, প্যান্টটা কিন্তু থাকবে স্যান্টো কটনের ভিতরে প্যানেল দেওয়া, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
জি, চারশো টাকা।
আচ্ছা, কালারগুলো দেখা, এটার ভিতর কালার আছে টোটাল চারটা ভিউয়ার্স। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো কটনের টু পিস। এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা, হাতাটা স্মোকি করা, এটাও কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস কত এটার?
চারশো টাকা।
চারশো টাকা। কালার আছে টোটাল ছয়টার মতো, আটটার মতো কালার, ঠিক আছে। এটা ল্যাভেন্ডার কালার, এটা সবগুলো কালারই সুন্দর। এগুলোর বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ, ঠিক আছে। প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিন the number contact করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর কালার কিন্তু, সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও চমৎকার একটা কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। ওকে, আচ্ছা তসর সিল্কের ভিতরে আরো দুইটা ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন। এটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, হাতায় টার্সেল দেওয়া আছে। আর এটা হচ্ছে প্যান্টটা, এটাও থাকবে চারশো পঞ্চাশ টাকা। এখন যা দেখাবো সবগুলোই চারশো পঞ্চাশ করে, তাই না?
জি।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা। ওকে, এরপর দেখাবো আড়ং কারচুপির একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন। এটা কারচুপি মিরর কাজ করা, নিচে প্যানেল দেওয়া আছে, প্যান্ট প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে। কালার আছে এটার ভিতরে প্রচুর কালার আছে, ডিজাইন আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে। এগুলো মিস করলেই কিন্তু লস, প্রাইস থাকবে সেম। এটা দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর কালার কিন্তু, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। বডি হবে বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। আচ্ছা, এরপর একটা ডিজাইন দেখাচ্ছে, এটা কিন্তু অল ওভার পুরো বডিটা কাজ করা, ঠিক আছে, পুরো বডিটা কাজ করা। এগুলো রং কষের গ্যারান্টি আছে, তাই না?
জি।
এটা হচ্ছে এটার প্যান্ট কাট সালোয়ার, এটাও থাকবে চারশো পঞ্চাশে।
জি।
কালার আছে টোটাল পাঁচটা, এটা পাঁচটা কালার কিন্তু স্টকে আছে, ঠিক আছে। এটা একটা কালার, এটারও বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটার ভিতর এটা হবে সি গ্রিন কালার, আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস থাকবে সেম। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা সম্পূর্ণ প্যানেল দেওয়া আছে, হাতায় কাজ করা।
চারশো পঞ্চাশ।
এইটা হচ্ছে প্যান কার্ড, এটাও থাকবে চারশো পঞ্চাশে।
এটা থাকবে চারশো পঞ্চাশ।
কালার আছে তিনটা।
এটা কালার হবে ছয়টা, বাকিগুলো রেডি হয় না এখনো।
আচ্ছা, মানে এটার তিনটা কালার স্টকে আছে, বাকি কালারগুলো আসবে, খুব রিসেন্ট চলে আসবে। আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, অথবা ছবি চাইলে ছবি পাঠিয়ে দিবে, তাই না?
জি।
আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা ছয় থেকে আটটা কালার কিন্তু অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে? এটা হবে হোয়াইটের ভিতরে, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে। এগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। তিন সেট নিলেই হোলসেল, খুচরো নিলে পার পিসে পঞ্চাশ টাকা করে বেড়ে যাবে। এটা একটা কালার, এটার ভিতরে লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, প্রাইস থাকবে সেম। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।